চিকিৎসা উপকরণ তৈরির নতুন ইতিহাস তৈরি হচ্ছে উত্তরবঙ্গে। ফুলবাড়িতে উদ্বোধন হচ্ছে যুগান্তকারী এক মেডিকেল উপকরণের মল।
প্রচুর বেসরকারি হাসপাতাল প্রতিদিন শিলিগুড়িতে তৈরি হচ্ছে। এইসব হাসপাতালের জন্য প্রতিদিন বিভিন্ন মেডিকেল যন্ত্রাংশ প্রয়োজন হয়।
কিন্তু শিলিগুড়ি বা উত্তরবঙ্গে মেডিকেল যন্ত্রাংশ তৈরির কোনো কারখানা নেই। চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন সরঞ্জাম সব ভিন রাজ্য থেকে আসে। এই অবস্থায় শিলিগুড়িতে চিকিৎসা সংক্রান্ত উপকরণ তৈরির চাহিদা তৈরি হচ্ছিল, আর সেই চাহিদা মেটাতে এবার নতুন ইতিহাস রচনা করছে এসআই সার্জিক্যালস। এই ইতিহাস রচনার প্রথম পদক্ষেপ হিসেবে 10 কোটি টাকা খরচ করে শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়িতে শুরু হতে চলেছে চিকিৎসা বিষয়ক উপকরণের এক মেডিকেল মল। এই ধরনের মল শুরু হলে স্থানীয় বেসরকারি হাসপাতালগুলোর সঙ্গে সাধারণ মানুষও অনেকটাই উপকৃত হবেন। কেননা সাধারণ মানুষকেও অনেক সময় চিকিৎসা সংক্রান্ত জরুরি উপকরণ বেশি দাম দিয়ে বাইরে থেকে কিনতে হয়। সেক্ষেত্রে সেই মল থেকে কেনা হলে তা অনেকটা কম খরচেই কিনতে পারবেন সাধারণ মানুষ। এসআই গ্রুপ অফ কোম্পানিজের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর সঞ্জয় মুখার্জি বৃহস্পতিবার শিলিগুড়িতে সাংবাদিকদের কাছে স্থানীয় চিকিৎসার জন্য এই যুগান্তকারী পদক্ষেপের কথা জানান। এই মেডিকেল মল তৈরি হলে তা শুধু চিকিৎসা পরিষেবার উপকারী আসবে না, বহু বেকার যুবকের কর্মসংস্থান হবে। শিল্পবিহীন উত্তরবঙ্গ যখন হাজার হাজার বেকার নিয়ে এক অন্ধকার অবস্থায় বিরাজ করছে, যখন শিক্ষিত ছেলেমেয়েরা কাজ না পেয়ে টোটো চালাতে বাধ্য হচ্ছে, যখন বহু ছেলে মেয়ে কাজের সন্ধানে মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে দক্ষিণ ভারতে ছুটছেন, তখন সামান্য হলেও এক মোমবাতি জ্বালাতে শুরু করেছে এসআই সার্জিক্যালস। তাদের এই মহতি প্রয়াসকে তারিফ জানাতে শুরু করেছে চিকিৎসক মহলেরও একটা বড় অংশ। এদিন এসআই সার্জিক্যালসের প্রধান কর্ণধার সঞ্জয় বাবু আরও জানিয়েছেন, আগামী 2 বছরের মধ্যে তারা বিভিন্ন চিকিৎসা উপকরণ তৈরির কারখানাও খুলতে চলেছেন শিলিগুড়ির পাশেই। বিশ্বমানের চিকিৎসা উপকরণ তৈরি হবে সেই কারখানাতে। এখন তার প্রস্তুতি পুরোদমে শুরু হয়েছে। পলিসি টাইমসের বিখ্যাত অর্থনীতি বিশেষজ্ঞ ও সাংবাদিক আকরাম হক এই প্রকল্প বাস্তবায়নে দিনরাত পরিশ্রম করে সহযোগিতা করছেন এসআই সার্জিক্যালসকে। এর জন্য বিখ্যাত বাঙালি শিল্পপতি সঞ্জয় মুখার্জি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন আকরাম হকের প্রতি। আকরাম হক বলেন, তারা চাইছেন উত্তরবঙ্গে শুধু ট্রেডিং নয়, বিভিন্ন শিল্প কারখানা তৈরি হোক। শিল্প কারখানা তৈরি হলেই বহু বেকারের কর্মসংস্থান হবে, আর কর্মসংস্থান হলেই এখানকার সব বেকার আর বাইরে যাবে না। সেই কারণে এসআই সার্জিক্যালস এক নতুন দিশা দেখাতে চলেছে। এর সঙ্গে সঙ্গে আরও শিল্প কারখানা আসুক উত্তরবঙ্গে, এটাই তারা চাইছেন। এদিন সঞ্জয় বাবুর সঙ্গে শিলিগুড়ির সাংবাদিক বৈঠকে প্রতিভাবান সাংবাদিক আকরাম হক ছাড়াও এসআই সার্জিক্যালসের ন্যাশনাল সেলস প্রধান বিক্রম সিংহ, এরিয়া ম্যানেজার সঞ্জয় অধিকারী প্রমুখ উপস্থিত ছিলেন।
রেস্টুরেন্ট খুলেও বিজনেস করতে পারে বা বিভিন্ন ধরনের ব্যবসা হয়। তার মধ্যে এই ধরনের ব্যবসা যেমন electric vehicle manufacturing, medical equipment manufacturing, এগুলো হাই ইঞ্জিনিয়ারিং ম্যানুফ্যাকচারিং বলা হয়, যেটা যে কোনো দেশের বা যে কোনো রাজ্যের অর্থনীতিকে বদলে দিতে পারে। ব্যাকগ্রাউন্ড থেকে এসে নিজে মানে একদম শুরু করেছিলেন এবং আজকে একটা বিরাট বড় ভারতের একটা বিরাট বড় জায়গায় আছেন। তো দাদাকে আমি রিকোয়েস্ট করবো একটু নিজের ইন্ট্রোডাকশন দিয়ে, আমরা কেন আজকে নর্থ বেঙ্গলে আছি এবং কি উদ্দেশ্য।
আমরা প্রত্যেকটা হাসপাতাল, প্রত্যেকটা ডাক্তার যাদেরকে আমরা প্রপার পরিষেবা দিতে পারবো এবং খুব অল্প দামের মধ্যে আমরা একটা মানে বিশ্বের একটা ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট আমরা তাদেরকে দিতে পারবো, এই বলে আমরা শিলিগুড়িতে পদার্পণ করেছি। এবং শিলিগুড়িতে আমরা একদম এক্সক্লুসিভভাবে আমরা একটা মেডিকেল মল, আমি আপনাদের বলবো মেডিকেল মল আমরা এই জন্যই বলছি, শুধুমাত্র আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট নয়, আমরা আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টের সঙ্গে আমরা দেশ বিদেশের অনেক বড় বড় কোম্পানি যেসব মেটেরিয়ালগুলো আমরা অর্ডার দিয়ে নিয়ে আসতাম, 3 মাস 4 মাস ধরে ওয়েট করতাম, সেগুলো যেরকম আমরা শপিং মলে গেলে আমরা প্রোডাক্ট পারচেস করি, সেভাবে আমরা এখানে সেই জিনিসটা, সেই কনসেপ্টটাকে আমরা এখানে এনেছি যে মেডিকেল ইকুইপমেন্ট আপনার হাতের গোড়ায়, আপনি আজকে চাইবেন কালকে আপনার সাপ্লাই হয়ে যাবে। সেখানে এক্স রে হতে পারে, ডায়ালিসিস হতে পারে, ক্যাথল্যাব হতে পারে এবং আমাদের ম্যানুফ্যাকচারিং জিনিসপত্রগুলো হতে পারে। তো এটার উদ্দেশ্য একটাই, একটা জিনিস হচ্ছে দেখুন, আজকে সাপোজ আমার দরকার, আমি আজকে জিনিসটা যদি হাতের সামনে পাই তাহলে কিন্তু আমার বিজনেসটা বাড়ছে, আমার পরিধিটা বাড়ছে, আমি পরিষেবাটা ঠিকঠাক দিতে পারছি। কিন্তু যদি আমার কাছে জিনিসটা হাতের সামনেই নেই, কিন্তু আমি ওয়েট করছি 2 মাস 3 মাস, তখন আমার পেশেন্স চলে যাচ্ছে, আমার যে যাকে আমি যে সেবাটা দেবো, যে পরিষেবাটা দেবো, সেটা থেকে কিন্তু আমি বিচ্যুত হচ্ছি। আর এইসবের উদ্দেশ্য করেই কিন্তু আমরা শিলিগুড়িতে এই মেডিকেল মল আমরা যাকে বলছি, এসআই সার্জিক্যালের যতগুলি কোম্পানি আছে, গ্রুপ অফ কোম্পানি, এবং এসআই সার্জিক্যালের যেসবগুলো এসআই এক্সক্লুসিভ পার্টনার্স, তাদেরকে নিয়ে আমরা একটা 10,000 স্কোয়ার ফিটের একটা মেডিকেল মল ফুলবাড়িতে আমরা শুরু করছি। এবং শুধুমাত্র শুরু নয়, আমরা ইমিডিয়েটলি এখানে প্রায় 30 থেকে 35-এর এমপ্লয়মেন্ট পাচ্ছি আমরা। সঙ্গে আগামী 2 বছরে আমি প্রথমে thank you জানাবো আমাদের আকরমবাবুকে, যে আকরমবাবুর যে অক্লান্ত পরিষেবা, অক্লান্ত প্রচেষ্টাতে আজকে আমরা যে স্বপ্ন দেখতে পেয়েছি যে আগামী 2 বছরের মধ্যে আমরা প্রায় এখানে 50 কোটি টাকা ইনভেস্ট করে আমরা এখানে কিন্তু একটা বিশ্বের যেরকম একটা ইন্টারন্যাশনাল কোয়ালিটি যে ফ্যাক্টরি, এখানে আমরা সেই মেডিকেল ফ্যাক্টরি, সিইও এবং এমডি হচ্ছি এসআই গ্রুপ অফ কোম্পানি। প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাবো যে আজকে আপনাদের সবার উপস্থিতিতে আজকে আমি এখানে এসে দুটো কথা বলতে পারছি। এসআই সার্জিক্যাল 2006-এ এস্টাবলিশড হয়, একদম 40 স্কোয়ার ফিটের একটা ছোট জায়গা থেকে এই কোম্পানিটা শুরু হয়। বাট উদ্দেশ্য একটাই ছিল যে ওয়ার্ল্ড ক্লাসের মেডিকেল ইকুইপমেন্টস আমরা তৈরি করব এবং দেশ ছাড়াও আমরা বিদেশের মাটিতে সেটা রপ্তানি করব। প্রথমে আমরা ছোট থেকে ছোট ছোটোভাবে আমরা ট্রেডিং করা শুরু করি, মেডিকেল ইকুইপমেন্ট অন্যান্য রাজ্য থেকে কিনে নিয়ে এসে আমরা ট্রেডিং করা শুরু করি। কিন্তু আমার নিজের যে অ্যাগ্রেসিভনেস বা আমি যেভাবে দেখতে চাইছিলাম যে আমাদের রাজ্যেতে যত মেডিকেল ইকুইপমেন্ট আপনি যদি দেখে থাকেন, নয় দিল্লি, বম্বে বা চায়না বা অন্যান্য কান্ট্রি থেকে আমরা ইম্পোর্ট করে এখানে বিক্রি করি। তো ওয়েস্ট বেঙ্গলে মেনলি আপনি বলতে পারেন মেডিকেল ইকুইপমেন্টটার একটা ট্রেডিং হাব হয়ে গিয়েছিল।
তো আমি আমার এক বিশিষ্ট কাস্টমার, হ্যাঁ, তার শরণাপন্ন হই। সে দেখতে পাচ্ছি তার সামনে বসে সে চেন্নাইয়ের একটা কোম্পানিকে অর্ডার করছে যে আমার হাসপাতালটাকে বানিয়ে দিতে হবে, আমার মডুলার ওটি বানিয়ে দিতে হবে, তার ইকুইপমেন্ট বানিয়ে দিতে হবে। তো সেখান থেকে চেন্নাই থেকে সে ওখান থেকে কোটেশন নিচ্ছে। তো আমার হঠাৎ করে মনে হলো, আচ্ছা এই কাজটা উনি চেন্নাই থেকে কোটেশন নিচ্ছে, বম্বে থেকে কোটেশন নিচ্ছে, এটা উনি আমাদের এখান থেকে কেন নিতে পারছেন না? তার মানে আমরা এটা বানাতে পারি না। তো সামহাও আমি কোনো ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ডে নয়, আমি একদম সাধারণ ঘরের একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। তো আমার মনে হলো যে এই কাজটা আমরা করতে পারবো। সেই সময় আমরা শুরু করলাম একটা ছোট্ট ম্যানুফ্যাকচারিং হাব, ছোট্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যার সাইজ হচ্ছে 200 স্কোয়ার ফিট। ইনফ্যাক্ট সেখানে আমরা আমাদের মানে মেশিনপত্র রাখার মতো আমাদের জায়গা ছিল না। কিন্তু একটা জিনিস হচ্ছে, যদি আপনার উদ্দেশ্য থাকে বুলান, তো আপনি নিশ্চয়ই আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন, এটা আমি আমার মতো করে বিশ্বাস করি। তো আমরা আস্তে আস্তে কি করলাম, ম্যানুফ্যাকচারিং শুরু করলাম। তো আপনি দেখবেন ম্যানুফ্যাকচারিং যখন শুরু করবেন বা যদি কোনো একটা ভালো উদ্দেশ্যে কোনো কাজ করেন, দেখবেন আপনার কাছে কিন্তু রাস্তা বেরিয়ে আসবে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে গেলে সবাইকে ধন্যবাদ এবং আমার বাবা মার আশীর্বাদ, আমার যত কলিগ আছে তাদের একসাথে আমরা এই জিনিসটা করতে পারলাম। এবং আজকের দিনে আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে ম্যানুফ্যাকচারিং কোম্পানি নয়, আমরা সারা ভারতবর্ষে সাপ্লাই করি এবং আমরা আরও 34টি কান্ট্রিতে আমরা আমাদের এই প্রোডাক্ট আমরা সাপ্লাই করি। এবং আমরা আমাদের পশ্চিমবাংলা হাওড়া ছাড়াও, যেখানে আমাদের হাওড়াতে আমাদের বড় ম্যানুফ্যাকচারিং হাব, যেখানে প্রায় 800 লোকের এমপ্লয়মেন্ট আছে এবং প্রায় 25,000 স্কোয়ার ফিটের একটা ডিসপ্লে সেন্টার আছে। এছাড়া আমরা ভুবনেশ্বরে ঠিক সেম যেভাবে আজকে শিলিগুড়িতে আমরা করেছি, সেরকম আমরা ভুবনেশ্বরও অলরেডি করে ফেলেছি।